আগামী কুড়ি মার্চ দু হাজার পঁচিশ থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুক্র প্রবেশ করছে কুম্ভ রাশিতে এবং ঠিক এই সময়কালের মধ্যেই অর্থাৎ উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ রাত দশটা বেজে আটত্রিশ মিনিটে কুম্ভ রাশির সপ্তম এবং একাদশে বসে থাকা শনিদেব কুম্ভ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাব কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি তথা শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি কুম্ভ রাশিতে, যার ফলে নতুন বছর দু হাজার পঁচিশ সালের মার্চ থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। এবং এরই সাথে সাথে কুম্ভ রাশির জন্য উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শেষ হতে যাচ্ছে শনির কষ্টদায়ক সাড়ে সাতির পর্যায়। যেহেতু শুক্র কুম্ভ রাশির সাপেক্ষে জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ, আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই ট্রানজিটের ফলে কুম্ভ রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন ধরে চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের দু হাজার পঁচিশ সালের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় মার্চ থেকে জুন মাস পর্যন্ত কুম্ভ রাশির সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে কুম্ভ রাশির জন্য রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্য, শুক্র এবং বৃহস্পতির প্রভাবে সাড়ে সাতি শেষ হওয়ার সাথে সাথেই তৃতীয় চরণে কুম্ভ রাশির মানুষরা জীবনে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। তারই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তির ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে মার্চ থেকে জুন দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। অবশেষে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা।
সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো কুম্ভ রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক কিংবা ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গাগুলির ক্ষেত্রে এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে আবারও একবার এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে আবারও একবার টিকিয়ে রাখার ইচ্ছা, প্রবণতা এবং একসাথে থাকার ইচ্ছা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে মার্চ এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে। কেন আপনার রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশ ভাবে ট্রানজিট করার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, বাবা মায়ের সাথে হোক, ভাই বোনদের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক কিংবা পরিবারের অন্য সদস্যদের সাথে হোক, কিংবা আপনি বাবা মা হলে, আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, বোঝাপড়ার তালমিলের অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে অভাব, প্রবলেমগুলি চলছিল, সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু পুনরায় আবার একবার জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই, দাদা, বোনেদের সাথে যে সমস্যাগুলি চলে আসছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। কিংবা যারা বিবাহিত রয়েছেন, জাতক হন বা জাতিকা হন, শ্বশুরবাড়ির দিক থেকে যে চাপ, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছেন, সেই জায়গার সমস্যাগুলি সূর্য কিংবা শুক্রের প্রভাবে বেশ কিছুটা মিটে যেতে চলেছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়ে গেছে, নিজেরাও সেটা এরপর বুঝতে পারছেন। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ রাত দশটা বেজে আটত্রিশ মিনিটে শনিদেব কুম্ভ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। কিন্তু উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত কুম্ভ রাশির ক্ষেত্রে বিশেষ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে। কি আগুন এবং ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। পরবর্তী খাওয়া দাওয়াগত বিষয়ে কিন্তু কুম্ভ রাশির মানুষদেরকে সতর্কতা অবলম্বন করুন। কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে চাইলে অবশ্যই সতর্কতার সাথে করুন। বাড়ির বয়স্ক ও অন্য সদস্যদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিন। প্রেম বা দাম্পত্যের জায়গায় ইগো এবং অভিমানটা মোটামুটি উনতিরিশে মার্চ পর্যন্ত এখনও বেশ কিছুটা চলতে থাকবে। তবে উনতিরিশে মার্চের পর শনিদেব যখনই ট্রানজিট করে বেরিয়ে যাবেন, ঠিক তখন থেকেই কিন্তু সম্পর্ক জায়গাগুলিতে পুনরায় আবার একবার সুন্দর এবং মজবুত হবে। প্রেমের জায়গায় মূলত যারা সিঙ্গেল রয়েছেন, জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা প্রেম করছেন, দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। পুরাতন প্রেম ফিরে আসার পথে অনুকূল পরিবর্তন আসছে, কেননা এই ক্ষেত্রে মঙ্গল কিন্তু আপনাদের প্রেমের জায়গাটায় অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে।
প্রেমের জায়গায় হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ কুম্ভ রাশির জন্য আবার একবার ফিরে পেতে চলেছেন আগামী মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী যে পরিবর্তনটি হলো, কর্মের জায়গায় থাকছে বেশ কিছু সুপ্রশস্ততা। কর্মের জায়গায় এগিয়ে যাওয়া কিংবা নিজের আধিপত্য বিস্তার করা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি চলে আসছিল, দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু থাকার কারণে সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। কিংবা শনিদেব পীড়িত থাকার কারণেও তিনি কর্মপতি থেকেও কিন্তু কর্মের জায়গায় বাধা সমস্যা সৃষ্টি হয়েছিল, সেই জায়গার সমস্যা মিটে যেতে চলেছে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, এরপর থেকে মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে বিশেষত চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ বা বাংলার পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ সালের নতুন বছর শুরু হতে যাচ্ছে। এরপর মার্চ থেকে জুন সময়কালের মধ্যে যদি কোনোরকম চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনোরকম ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সিলেকশান প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি, সেই শুভ সূচনাটি শুরু হয়ে গেছে। এরই পাশাপাশি যারা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, স্কুল, কলেজ, অফিসে কিংবা যে কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা যে কোনো পেশাদারি অফিসে কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজের জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা ট্রান্সফারের জন্য যদি এরপর আবেদন করেন, তো আপনাদের সেই আবেদনগুলি মঞ্জুর হবার পথে বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আসতে চলেছে। প্রথমত যারা কোনো জায়গায় ট্রান্সফার নিতে চাইছিলেন তাদের সেই জায়গার সমস্যাগুলি এরপরে মিটে যাবে। ট্রান্সফারের জায়গায় থাকছে বেশ কিছুটা পরিবর্তন। কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির পরবর্তী পরিবর্তনটি হলো কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রদের ক্ষেত্রে অর্থনৈতিক দিকটা সম্পূর্ণরূপে ডামাডোল অবস্থার সৃষ্টি হয়েছে। এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি অর্থনৈতিক দিক থেকে বোধহয় কুম্ভ রাশির মানুষদেরকে আগে কখনোই হতে হয়নি। ব্যবসার জায়গায়, পরিবারের জায়গায় ঋণ নিয়ে সেই জায়গায় এতটা পরিমাণ ফেঁসে গেছেন কিংবা কাউকে টাকা ধার দিয়ে এতটা পরিমাণ ফেঁসে গিয়েছেন কুম্ভ রাশির মানুষরা, মোটামুটিভাবে বলতে গেলে আর্থিক পরিস্থিতি কুম্ভ রাশির সম্পূর্ণ খারাপ পজিশন, প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। প্রথমত ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চাইছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে পিছিয়ে পড়ছিলেন। তবে যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির দশমে প্রবেশ করছে মধ্য গগনে, তাই এরপর থেকে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে আগামী জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি চলে এসেছে সেইগুলি থেকে এরপর রিকভারি করে ফেলতে পারবেন, কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত হয়েছেন, পরিবারের কারণে হোক, ব্যবসার কারণে হোক, সংসারে সমাজে যে কোনো প্রয়োজনে এতটা পরিমাণ ঋণগ্রস্ত হয়েছিলেন, জীবনে আগে ঋণ এতটা বোধহয় কখনোই নিতে হয়নি, সেই জায়গায় ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। এই ক্ষেত্রে শনি মহারাজ আপনাদের থেকে যা কিছু কেড়ে নিয়েছিল সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণে সব কিছু কিন্তু একের পর এক আপনাকে ফিরিয়ে দিতে চলেছে। মোটামুটি সেভেন্টি পার্সেন্ট ঋণ আপনার এরপর পরিশোধ করে দিতে পারবেন এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো, যারা কোনো জায়গায় কোনো কর্মের সাথে, চাকরির সাথে, ব্যবসার সাথে কিংবা যে কোনো ক্ষেত্রে যুক্ত রয়েছেন, অর্থ ইনকামের পথে চলছিল বাধা, চলছিল সমস্যা, এরই পাশাপাশি অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে পরিস্থিতি আপনার রাশির দশম ঘর, সেই জায়গায় কিন্তু বৃহস্পতি পীড়িত বা বৃহস্পতি নিচস্থ থাকার কারণে অনেক প্রবলেম বা সমস্যা সৃষ্টি হয়েছে। তবে এরপর সেই জায়গার সমস্যা মিটে যাবে। টাকা পয়সা বা ইনকাম করা অর্থগুলিকে সঠিকভাবে সঠিক খাতে কিংবা সঠিক জায়গায় এরপর জমা করতে পারবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো, যেহেতু মঙ্গল আপনাদের প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি, তিনি প্রবেশ করছেন সপ্তমে আগামী চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ বা বাংলার পয়লা বৈশাখ থেকেই, যার কারণে এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে আপনার হিসাবে কি বিবাহের জায়গায় আসছে শুভ পরিবর্তন। যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন, এরপর দেখাশোনা চালিয়ে যান কিংবা লক্ষ্য করবেন পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং মার্চ থেকে জুন দু হাজার পঁচিশের মধ্যে পরিবারে কিন্তু যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা যোগ আছে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ অনুষ্ঠান। তবে এরই পাশাপাশি চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে বিদেশ যাত্রার জায়গায় যারা অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে। যারা লটারি কাটেন শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, শূন্য।